Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, পয়লা বৈশাখ, আবার অশোক ষষ্ঠী। তো আমি তো ষষ্ঠী সব করি, তোমরা তো জানোই। তো আজকের হচ্ছে পয়লা বৈশাখটা আর করা হবে না, কারণ বাড়িতে যেহেতু ষষ্ঠী, তো সেই কারণে নিরামিষই করা হবে। আগামীকাল পয়লা বৈশাখ পালন করব, আজকের হচ্ছে নিরামিষ। তো আজকে অশোক ষষ্ঠী, তো সেই কারণে আমি ষষ্ঠী তো করেইছি। তো কি করে মানে অশোক ষষ্ঠী তোমরা তো জানোই, যারা করো তারা তো জানোই কি করতে হয়। জাস্ট অশোক ফুলটা দই দিয়ে খেতে হয়। তো যাই হোক, স্নান টান করে চলো রেডি হয়ে এসেছি। আর এদিকে দেখো বিছানার চাদর ফাদর সব তুলে নিয়েছি, তো চাদর পাতবো। আর নতুন বালিশের কভার নিয়ে এসেছি, তো সেটাকেও পাতবো। তো চলো তারপরে পুজোটা দিয়ে দিই আগে। এই যে এদিকে পুজোটা, ঠাকুরের পুজোটা দিই, পুজোটা দেওয়ার পরে তারপরে আবার আসছি। চলো নতুন নাইটিটা পরেছি, তো দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো এদিকে দেখো চলে এসেছি মাদের ঘরে। অশোক ষষ্ঠীর যে নিয়মটা আছে সেটা করব। মা সকালবেলা স্নান টান করে অশোক ফুল আর দই দিয়ে খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। আর এদিকে দেখো দাদা করছে পরোটা, মা বেলে দিয়েছে। তো মা তরকারি করে রুটিটা বেলে দিয়েছে পরোটা করার জন্য। তো দাদা এদিকে পরোটা ভাজছে। তো চলো তারপরে মা একটু নিম হলুদটা কাটছে, কারণ হচ্ছে বেটে মাখবো। তো আমি না, মেয়ে মাখবে। তো চলো তারপরে খেয়ে নেবো। এই যে এবার আমি খাবো এটা, আর কিছু না। এই
তাই তো দাঁতে লাগে না যেন, দাঁতে লাগে না যেন।
কি করব,
মাঝখান দিয়ে চেপে দে, হ্যাঁ চেপে দে, দিয়ে আর ওই দিক দিয়ে, হ্যাঁ দইটা দুই দিক দিয়ে, দুই দিক দিয়ে তুলে মাঝখান দিয়ে চেপে দে।
গুঁজে দেবো? ও বাবা হবে না, পড়ে যাচ্ছে। ও থাকবে, ধরে কি করবো?
ধর ধরে হা করে আলটা দিকলে
এটা নাকি আলতা দিয়ে খেয়ে নিতে হবে, গিলে খেতে হবে।
দাঁতে লাগে।
ও মা, এটা খেতে না খেতে আমার চা রেডি। বিস্কুট দিয়ে দে।
হুম।
আর এখন এখন বাজে দেখো এগারোটা, এগারোটার সময় খাচ্ছি।
একবার দাও দাও। হ্যাঁ
তো সকালের টিফিন পরোটা, এটা কি সয়াবিন আলুর তরকারি আর গজা। এটা দাদার, এটা আমার, এটা মার। তোমার তুমি কি করছো ঝোল নিয়ে?
ঝোল ঢুকে গেল, ঝোল ঢুকে গেল।
ঝোল নিয়ে গেল। আর একজন ওপরে বসে একদম পা ছাড়িয়ে খাচ্ছে।
বিছানায় পড়ে না কেন?
লাইট অফ করবো?
নিচে বসে খেতে কি
আর নিচে জল বোতল কই? হ্যাঁ লাইট অফ করে দে।
জানালা লাইট জ্বালালে গরম লাগে, লাইট জ্বালালেই গরম লাগে।
হুম,
তাই নয়, এবং বাংলা নববর্ষের জন্য।
এদিকে বসিয়েছি পনিরের তরকারি, পনিরটা আগে ভেজে নিয়েছি, তারপরে আলুটা ভাজছি। আর এদিকে হচ্ছে ভাত, আর মা দিয়ে গেছে তিন চার রকম তরকারি, তো ওরা দুজনে খাবে, আমি তো আর খাবো না। আমি সকালে টিফিন খেয়ে এসেছি আর ফল টল বার করেছি, ফল খাবো। এদিকে তরকারিটা ফুটছে, পনিরটা দেওয়া হয়নি, লাস্টে দেবো সিদ্ধ হয়ে গেলে আলু। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো একটা জিনিস দেখাই, এই দেখো আমগুলোকে সিদ্ধ করেছি। আম পোড়ার শরবত হবে না, মানে আম সিদ্ধর শরবত যেটা বলে ওটা করব, কারণ এখন তো এখানে পোড়াতে পারিনি, তো সেই কারণে সিদ্ধ করে নিয়েছি। তো চলো করি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আজ তো ভাত টাত কিছু খাবো না, তো সেই কারণে ভাবলাম অনেকগুলো আম আছে, তো আমগুলো দিয়ে একটু আম পোড়ার শরবত করি। তো অনেকগুলো আম মানে কচি কচি আম, অ্যাকচুয়ালি কী বলতো এই আম এখন তো বড় বড় আম পাওয়া যাচ্ছে না, তো এই কচি আমগুলো, কচি বলতে ছোটো আম, তো এই আমগুলো নিয়ে এসেছিলাম, পাড়াতে এসেছিলো, তো নিয়েছিলাম ডাল করবো বলে। তো মনে হলো যে না একটু ঠান্ডা কিছু করি, কারণ এত গরম একটু ঠান্ডা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, সেই কারণে এই আমগুলোকে সিদ্ধ করে নিয়ে এবার পাল্পগুলো বার করছি। আর কচি তো এখনও আটি হয়নি ঠিক মতন, তো খুবই অসুবিধা হচ্ছিলো। যাই হোক তাও বার করে নিয়েছি। নিয়ে এবার দেখো পুরো পাল্পগুলোকে বার করে হাত দিয়ে মাখিয়ে নিলাম, মানে মেখে নিলাম, নিয়ে বাতাসা দিয়ে করবো। আর এই বাতাসাগুলো তো ওই কদিন আগে আমাদের পুজো ছিল, তো সেখানে হরিলুট হয়েছিল, তোমরা তো দেখলেই, তো সেখান থেকেই আমি বাতাসাগুলো পেয়েছিলাম। আর বাতাসা দিয়ে যখন করেছিলাম সত্যি কি সুন্দর খেতে হয়েছিল, কারণ প্রত্যেকবারে তো চিনি দিয়ে করি, তো এবারে যখন বাতাসা দিয়ে করেছি সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল। তোমাদের যদি ইচ্ছা হয় একটু বাতাসা দিয়ে করে খেয়েও দেখবে, খুব ভালো লাগবে। তো যাই হোক, দুপুরবেলা তো সকালে তো দেখলেই পরোটা খেয়েছিলাম, তারপরে আর কিছুই খাবো না। দুপুরবেলায় একটু ওই শরবত খাচ্ছি। এখন প্রায় ওই একটা মতন বাজে, এই শরবত খাবো আর কটা ফল বার করে রেখেছি, তো ফল আর ছোলা এগুলোই খাবো। আর রাতের বেলা দুটো পরোটা বানিয়ে নেবো, কারণ আমার ওই পনিরের তরকারিটা রেখে দেবো, কারণ নিরামিষ তো করেইছি পনিরটা, তো সেই কারণে পনিরটা দিয়ে আর রাতে পরোটা দিয়ে খাবো। আর ইচ্ছা করেনি যে একটু নিজের জন্য পরোটা বানাই, তো ওই ফল খাবো। এমনিতেই ওদের ঘরে তো তিনটে পরোটা খেয়েছি, পেটটা ভর্তিই রয়েছে। তো যাই হোক চলো দেখো এদিকে আমপোড়া শরবতটা বানিয়ে নিলাম, আর সত্যি এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এইভাবে করো, করে খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম প্রায় এখন হচ্ছে সাড়ে সাতটা। তো সন্ধ্যাবেলা আসলাম, আর এইদিকে দেখো পয়লা বৈশাখ পয়লা বৈশাখের যে চুড়িদারটা নিয়েছিলাম, এই চুড়িদারটা আর এই হচ্ছে পালাজোটা, দাঁড়াও এই যে পালাজোটা এটা পরে নিয়েছি। আর এই হচ্ছে মেয়ে হচ্ছে এই জামাটা, ওর এই জামাটা হয়েছিল তো ওইটাই পরে নিয়েছে। আর ওইদিকে দেখো বালিশের কভারগুলো লাগিয়েছি। হ্যাঁ, তো কেমন লাগছে বলো বালিশের কভারগুলো। আর এইদিকে দেখো আলনাটা গুছিয়েছি, দেখো আমার বাইরের যে কাঠের আলনাটা ছিল সেটা ভেঙে গেছে, তো তার জন্য এই লোহার আলনাটা নিয়ে এসছে, তো আজকেরই গুছিয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে তো ঘরেতেই রাখলাম, কারণ বাইরে বারান্দাটা সেরকম পরিস্থিতি না বলে, মানে সেরকম এরকম প্লাস্টার টাস্টার করা নেই, ওটা খুব নোংরা হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে এখানে ধরে গেছে যখন আলনাটা, আলনাটা খুব একটা বড় না, মাঝারি টাইপের আছে, তো ধরে গেছে বলে এখানে রেখে দিয়েছি। তো কেমন লাগছে গুছিয়ে মানে গোছানোটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর মেয়েকে নিয়ে একটু যাচ্ছি, যেহেতু জানো আজকে পয়লা বৈশাখ, তো বাড়িতে তো আমিষ রান্না করিনি, আজকে নিরামিষ করেছি। তো মেয়েকে নিয়ে একটু যাই, দেখি মেয়ে বলছে একটু ফুচকা টুচকা খাবে, তো সেই কারণেই একটু বেরোচ্ছি, দুজনে রেডি হয়ে নিয়েছি। তো বন্ধুরা ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ব্লগটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। বাই।